যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থান করার অভিযোগে আটক হওয়া আরও ৩৯ জন বাংলাদেশি শনিবার সকালে দেশে ফেরত এসেছেন। তারা চার্টার্ড ফ্লাইটে করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। যদিও শুরুতে প্রায় ৫০ জন বাংলাদেশিকে ফেরত পাঠানোর কথা ছিল, তবে শেষ পর্যন্ত ৩৯ জন দেশে ফিরেছেন। ফেরত আসা ব্যক্তিদের সঙ্গে মানবিক আচরণ করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে এক বাংলাদেশি কূটনীতিক জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের সরকার, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণের পর থেকে দেশটিতে অবৈধভাবে অবস্থান করা বিভিন্ন দেশের অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া আরও জোরালো হয়েছে। বাংলাদেশিরাও নিয়মিত এই প্রক্রিয়ার আওতায় পড়ছেন এবং প্রায় প্রতি মাসেই কয়েকজন নাগরিককে দেশে ফিরতে হচ্ছে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রে আটক হওয়া প্রত্যেক ব্যক্তিকে একসঙ্গে ফেরত পাঠানো হয় না। পরিচয় ও নাগরিকত্ব যাচাই করে বাংলাদেশ সরকারের সহযোগিতায় তাদের দেশে পাঠানো হয়। যদিও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রায় ৫০ জন ফেরত পাঠানো হতে পারে বলে প্রাথমিকভাবে জানানো হয়েছিল, বাস্তবে সংখ্যাটি ছিল কিছুটা কম। এবার যেসব বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে তাদের বিষয়ে আগেই ঢাকায় স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করেছে ওয়াশিংটনে অবস্থিত বাংলাদেশ মিশন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, ফেরত পাঠানোর পুরো প্রক্রিয়াটি আন্তর্জাতিক নিয়মনীতি ও মানবাধিকার মেনেই পরিচালিত হয়েছে।